हम। अपनी शामों में हिस्सा फिर किसी को ना दिया, इश्क तेरे बिना भी मैंने तुझसे ही किया।
রীতির ফিরা নিয়ে একই বলল পল্লীগ্রাম টিভি। অনেক অপেক্ষার পর অবশেষে রীতি পল্লীগ্রাম টিভিতে ফিরছে। riti নিজেই মুখ খুলল সোশ্যাল মিডিয়ায়। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। পল্লীগ্রাম টিভি থেকে হারিয়ে যাওয়া এক জনপ্রিয় নায়িকা হলেন riti। পল্লীগ্রাম টিভি রীতিকে অনেক আগেই পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছিল,
কোথাও যাবো না ভাবি, তুমি যাও, আমাকে একটু একা থাকতে দাও।
কিন্তু বর্তমান সময়ে চতুর্দিকে একটা গুঞ্জন উঠেছে riti নাকি পল্লীগ্রাম টিভিতে ব্যাক করবে। শফিক ব্যাক করার সাথে সাথে riti ব্যাক করবে, এই নিয়ে অনেক সমালোচনা চলছে। কিন্তু সত্যি সত্যি riti ব্যাক করবে নাকি এটা শুধু ভক্তদের কল্পনা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই যারা যারা রীতির ভক্ত আছেন এবং পল্লীগ্রাম টিভির ভিডিও দেখতে ভালোবাসেন তারা সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বর্তমানে পল্লীগ্রাম টিভি থেকে পল্লীগ্রাম টিভির একজন জনপ্রিয় নায়িকা পল্লীগ্রাম টিভিতে বন্ধুরা রীতির কথাই বলছি, কিন্তু শফিক পল্লীগ্রাম টিভিতে ব্যাক করার পরেই riti পল্লীগ্রাম টিভিতে ব্যাক করবে এ নিয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে চতুর্দিকে। রীতির ভক্তরা অনেকেই কমেন্ট করছিলেন, ভাই riti পল্লীগ্রাম টিভিতে ব্যাক করবে কি না? তো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বলবো যে riti পল্লীগ্রাম টিভিতে ব্যাক করবে কি না এটা সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের আপডেট পল্লীগ্রাম টিভি বা riti দেয়নি। riti যখন বাদ পড়েছিল তখন সোশ্যাল মিডিয়ায় riti বা পল্লীগ্রাম টিভি কেউ বলেনি যে কেন riti পল্লীগ্রাম টিভিতে বাদ পড়েছে। অনেক ভক্তরা অনেকভাবেই অনেক কিছু জানার চেষ্টা করেছিল, কিন্তু কেউ জানতে পারেনি কেন riti পল্লীগ্রাম টিভিতে বাদ পড়েছিল। কিন্তু এখন শোনা যাচ্ছে riti ব্যাক করবে, কিন্তু এটা সত্য কিনা মিথ্যা এ বিষয়ে নিয়ে পল্লীগ্রাম টিভি বা riti কেউই অফিসিয়ালভাবে জানায়নি। দেখা যাক riti পল্লীগ্রাম টিভিতে ব্যাক করে কি না, কিন্তু এটা সত্য কিনা মিথ্যা এখনো পর্যন্ত জানা যায়নি। এটা শুধু ভক্তদের কল্পনা। তাই যারা যারা riti এবং পল্লীগ্রাম টিভির ভিডিও দেখতে ভালোবাসেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আগামী ভিডিওতে ক্লিয়ারলি বলে দেবো যে riti পল্লীগ্রাম টিভিতে ব্যাক করবে কি না। ধন্যবাদ, আশা করি এই ভিডিও থেকে বুঝতে পারছেন riti ব্যাক করবে কি না। যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট।